একদিন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফার নিকটে হাজির হলেন, আমার নবীর নিকটে আসলেন। আসার পরে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো আমি কাউকে এত সুন্দর দেখিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো এত সুন্দর আমি কাউকে দেখিনি। ইহানো সময় হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মতো এত সুন্দর আমি কাউকে দেখিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদারে মিল্লাত ইসলামিয়া, এরপর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার মতো এত সুন্দর কাউকে দেখিনি। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আমার নবী মুস্তাফাকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমি আপনার মতো এত সুন্দর আমি কাউকে দেখিনি। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার মতো এত সুন্দর আমি কাউকে দেখিনি। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আসার পরে বলতে আছে, আমার আব্বু জানের মতো, আমার আব্বার মতো দুনিয়ার বুকে আমি কাউকে দেখিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আসার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে আছেন, আমার নবী মুস্তাফা দুনিয়ার সব থেকে দেখতে সুন্দর। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আসার পরে বলতে আছেন, আমার মুহাম্মদ, আমার লাল, আমার বেটা দুনিয়ার সব থেকে দেখতে সুন্দর। ও বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, এখন সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে আছেন, আমার নবী মুস্তাফা দুনিয়ার সব থেকে দেখতে সুন্দর। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে বলতে আছেন, আমার নবী মুস্তাফা গোটা কায়নাতের গোটা দুনিয়ার মধ্যে দেখতে সুন্দর। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এবার কথা হচ্ছে এটাই, যারা আমার নবীর শান ও শওকতকে নিয়ে যারা কটূক্তি করে, যারা সওয়াল করনে ওয়ালারা সওয়াল করে, আপনারা ইতরাজ করনে ওয়ালারা ইতরাজ করে, আপনার কোশ্চেন করনে ওয়ালারা কোশ্চেন করে कि হযরতে উমর ফারুক তে মক্কা মদিনার মধ্যে ঘুরেছে, তাহলে গোটা দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার খবর কি করে বলতে পারলো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনার মধ্যে ঘুরেছে, তাহলে গোটা দুনিয়ার খবর কি করে বুঝতে পারলো? হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোটা মক্কা মদিনা ঘুরেছে, তাহলে গোটা দুনিয়ার খবর কি রকম করে জানলো? তাই কিনা? গোটা দুনিয়ার খবর কি রকম করে জানলো? যারা কটূক্তি করে, যারা আমার নবীর উপরে বিপক্ষ, যারা বিপক্ষ দল আমার নবীর উপরে যারা কটূক্তি করে, সওয়াল করনে ওয়ালারা সওয়াল করে, তারা এই কথা বলতে আছে कि হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা মদিনা দেখেছে, তাহলে গোটা দুনিয়ার খবর কি করে বলতে পারলো? ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, চলো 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 যাই, চলো যাই। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, হযরতে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, তাইরে সিদরাকে জিজ্ঞাসা করে, ফেরেশতাদের হেড অফ the ডিপার্টমেন্টকে জিজ্ঞাসা করে, এ হযরতে জিবরাইল আলাইহিস সালাম, তুমি আমার নবীর মতো কি কাউকে দেখেছো? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে আছে কি আমি মক্কাতে আমি ঘুরেছি, আমি মদিনাতে ঘুরেছি, মক্কার গলি গলিতে আমি ঘুরেছি, মদিনার গলি গলিতে ঘুরেছি, আমি পূর্বতে আমি ঘুরেছি, আমি পশ্চিম দিকে আমি ঘুরেছি, উত্তর দক্ষিণ আমি ছাদ মেরেছি, কোথাও আমার নবীর মতো পাইনি। আমার হযরতে জিবরাইল আলাইহিস সালাম আরো বলতে আছেন কি আমি সাত আসমানকে আমি ঘুরেছি এবং সাত জমিনকে আমি দেখেছি, আমি জান্নাতকে আমি শেয়ার করলাম, আমি জাহান্নামকে আমি দেখলাম এবং সিদরাতুল মুনতাহাকে আমি দেখলাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে আছে আমি ইন্ডিয়াতে ঘুরেছি, আমি বাংলাদেশে ঘুরেছি, আমি ভুটানকে আমি দেখেছি, আমি চীনকে আমি দেখেছি, আমি পাকিস্তানকে আমি দেখেছি, আমি লন্ডনকে দেখেছি, আমি আমেরিকা দেখেছি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে আছেন আমি গোটা পৃথিবীটাকে আমি দেখেছি। তারপরে হযরতে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ফাজিল বেরলভী খাঁ বলতে আছেন कि यही बोले सिदरा वाले जमाने जहां के थाले, यही बोले सिदरा वाले जमाने जहां के थाले, सभी मैंने छान डाले तेरे पाए के ना पाया, तुझे एक ने एक बनाया, तुझे हम दे खुदाया, तुझे हम दे खुदाया। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে আছেন আমি গোটা পৃথিবীটাকে আমি দেখেছি, আমি নবী মুস্তাফার মতো এত সুন্দর আমি কাউকে দেখতে পাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, এখন সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং গোটা যত সাহাবাগণ ছিল এক জায়গাতে হলো, এক কাট্টা হলো। হওয়ার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাত দুটাকে এক কাছে করলেন, এক জায়গাতে করলেন। করার পরে আমার নবী মুস্তাফাকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মতো গোটা দুনিয়ার মধ্যে আমি কাউকে দেখিনি। আমার নবী মুস্তাফা বলতে আছেন, সাদাকতা ইয়া আবু বকর, এ আবু বকর তুমি সত্য কথা বলেছো, এ আবু বকর তুমি সত্য কথা বলেছো। তারপরে আবু জেহেল আমার নবীর নিকটে আসলেন, আসার পরে বলতে আসে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি এই দুনিয়ার মধ্যে তুমি সব থেকে জঘন্য দেখতে, তুমি সব থেকে খারাপ দেখতে দেখতে। আমার নবী মুস্তাফা বললেন, সাদাকতা ইয়া আবু জেহেল, আপনিও সত্য কথা বলেছেন। এই কথাটাকে যেমন আমার সাহাবারা যখন কানে শুনতে পেল, যখন সাহাবাদের কানে যখন কথাটা গেল, এবার সাহাবাগণ হাক্কা বাক্কায় পড়ে গেছে, একটাই তো জেনে, তাহলে দু রকম কিরকম করে হতে পারে। আবার সাহাবাগণ এক জায়গা হলেন, এবার হওয়ার পরে দুটো হাতকে এক কাছে করলেন, এক কাছে করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা ইয়া আবি ইয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পদতলে আমার মা বাপ কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার কাছে আসলাম, আসার পরে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সব থেকে দেখতে সুন্দর। তখন আপনি বললেন, সাদাকতা ইয়া আবু বকর। তারপরে আবু জেহেল আপনার দরবারে আসলো, আসার পরে আপনাকে বলতেছিল কে তুমি সব থেকে জঘন্য দেখতে, আপনি তাও বললেন সাদাকতা ইয়া আবু জেহেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথার আমরা মতলব বুঝতে পারলাম না, এই কথার আমরা কোনো কিছুই বুঝতে পারলাম না। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ও আমার জানের সাহাবারা, ও আমার প্রাণের সাহাবারা, তোমরা কি বুঝবা, তোমরা কি জানবা? বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, একটা জিনিস কিভাবে দুই রকম হয়? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছে, ও আমার সাহাবারা, ও আমার পানে সাহাবারা শোনো শোনো, আমি হচ্ছি একটা আয়না, আমি হলাম একটা মিসাল আয়না, আর আয়নার সামনে যে যেরকম চেহারা নিয়ে আমার সামনে আসবে আমি নবী তাকে সেই রকম আমি দেখা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফা হযরত আবু বকরকে বলতে আছেন, ও আবু বকর তুমি খুব সুন্দর দেখতে, এই জন্য তুমি আমাকে খুব সুন্দর দেখতে পেয়েছো, এবং আবু জেহেল সবথেকে খারাপ দেখতে, এই জন্য নিজে নিজে বলতে আছে কি আপনি খারাপ দেখতে। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, इसीलिए तो किसी शायर ने कहता है कि मैं आईना हूँ दिखाऊंगा दाग चेहरे के, मैं आईना हूँ दिखाऊंगा दाग चेहरे के, जिसे खराब लगे वो सामने से हट जाए। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আয়না স্বরূপ, আর আয়নার সামনে যে যেরকম চেহারা নিয়ে আসবে আমার রাসূল তাকে সেই রকম দেখা দেবে। জোরে বলেন, সেরকম দেখা দেবে। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, জানার উদ্দেশ্য হচ্ছে এটাই, কেউ যদি আমার নবী মুস্তাফাকে দেখতে চান তাহলে আবু জেহেলের নজরে দেখিয়েন না, উতবার নজরে দেখিয়েন না, সাইবার নজরে দেখিয়েন না, আবু লাহাবের নজরে দেখিয়েন না। যদি দেখতে হয় হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরকে নিয়ে দেখেন, হযরতে জাবিরের নজরে দেখেন, হযরতে আনাসের নজরে দেখেন, আবু দারদার নজরে দেখেন, হযরতে বেলালের নজরে দেখেন। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, আবু জেহেল তো দেখছিল কিন্তু নিজের চোখ দিয়ে দেখছিল, আবু জাহেল তো দেখছিল নিজের চোখ দিয়ে দেখছিল, এবং উতবা তো দেখছিল নিজের চোখ দিয়ে দেখছিল, সাইবা তো দেখছিল কিন্তু নিজের চোখ দিয়ে দেখছিল। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, ও জগতের মানুষ, আপনাদেরকে আমি জানাতে চাই, আপনাদেরকে আমি বোঝাতে চাই, আপনাদের উপরে আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, যদি আমার রাসূলকে, আমার নবী মুস্তাফাকে যদি আপনি দেখতে চান তাহলে নিজেকে আপনারা ওমরে ফারুক করে নেন। হযরতে যদি আমার নবী মুস্তাফাকে যদি দেখার ইচ্ছা হয় তাহলে হযরতে উমারের নজরে দেখেন, হযরতে আলীর নজরে দেখেন, হযরতে আপনার উসমানে গানির নজরে দেখেন, তাহলে আমার নবী খুব সুন্দর নজরে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে উমারে ফারুক তো দেখছিলেন কিন্তু নিজের চামড়ার চোখ দিয়ে দেখছিলেন না, বরঞ্চ নিজের ইমানের চোখ দিয়ে দেখছিলেন। হযরতে বেলাল তো দেখছিলেন কিন্তু চামড়ার চোখ দিয়ে দেখছিলেন না, বরঞ্চ ইমানের চোখ দিয়ে দেখছিলেন। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছিলেন কিন্তু নিজের চোখ দিয়ে নয়, বরঞ্চ ইমানের চোখ দিয়ে দেখছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।